এখানে চেয়ারম্যান ছিলেন, পুলিশ কমিশনার ডিএম ছিলেন, আমাদের মন্ত্রী মনোজ তিওয়ারি ছিল, বিধায়ক নন্দিতা চৌধুরী, রানা ডক্টর রানা চ্যাটার্জি এরা ছিলেন এবং অন্যান্য আমাদের মোটর ভেহিকলসের অফিসার ছিলেন, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিলেন। আমরা বিস্তারিত আলোচনা করেছি। বিশেষ করে আমাদের নির্ধারিত যে কর্মসূচি ছিল, আমাদের টোটো এবং বেআইনি বিল্ডিং নিয়ে একটা ডিসকাশনের ব্যাপার ছিল। বেআইনি বিল্ডিং, টোটো, বেআইনি জলাশয় বুঝিয়ে ফেলা, এই সমস্ত নিয়ে একটা মিটিং ছিল ইতিমধ্যে আমাদের নির্ধারিত। কিন্তু পরবর্তীকালে মুখ্যমন্ত্রী যে মিটিং করে যে ইনস্ট্রাকশন গুলো দিয়েছে সেগুলোকেও ইনভলভ ইনক্লুড করা হয়েছে এর মধ্যে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে কড়া অ্যাকশন নেওয়ার কথা পুলিশকে বলা হয়েছে। যেমন বেআইনি টোটো বিরুদ্ধে, বেআইনি টোটো, বেআইনি পার্কিং, এই সমস্ত ক্ষেত্রে এদের নিয়ন্ত্রণ করার ব্যাপারে, ইলিগাল এনক্রোচমেন্টের ব্যাপারেও বলা হয়েছে। বেআইনি বিল্ডিং, এখানে পুলিশকে, পুলিশ কমিশনার ছিলেন, এফআইআর করে তাদের বিরুদ্ধে দরকার হলে প্রয়োজন গ্রেপ্তার করা, যারা বেআইনি বিল্ডিং করবে, আনঅথরাইজ করবে, কর্পোরেশনের প্ল্যানের বাইরে যারা বিল্ডিং করবে। একটা তো ডিভিশন হলো সেটা কর্পোরেশনের ব্যাপার, সেটা কর্পোরেশন কমপ্লেন দিলে কর্পোরেশন will take action. কিন্তু যারা কর্পোরেশনের রুলসকে ভায়োলেট করে যারা বিল্ডিং করবেন তাদের বিরুদ্ধে পুলিশ এফআইআর করে তাদের বিরুদ্ধে কর্পোরেশন এফআইআর করবে, পুলিশ will take action, গ্রেপ্তার দরকার হলে প্রমোটার এবং যদি জয়েন্ট ভেঞ্চার হয় প্রমোটার এবং ল্যান্ডলর্ড দুজনকেই গ্রেপ্তার করবে। এবং এছাড়াও পুকুর বোজানোর ক্ষেত্রে যদি পুকুর বোজানো, কোনো জলাশয় বোজানো ইলিগাল কেউ যদি ফিলিং করার চেষ্টা করে তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেবে পুলিশ will take action. বেআইনি পার্কিং অলরেডি পুলিশ অ্যাকশন নেওয়া শুরু করে দিয়েছে বেআইনি পার্কিং নিয়ে। এরকম চতুর্দিকে এরকম বিভিন্ন ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে বিধায়করা সকলে একমত হয়েছে, সহমত হয়েছে।
সুতরাং সবটা একটা আইনের মাধ্যমে, কোনো ব্যাপার কোনো ক্ষেত্রে ইলিগাল হলে সেই ক্ষেত্রে যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে। এটা আজকের মিটিং এ সহমত হওয়া- হয়ে গেছে হওয়া গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে অভিযোগগুলো করেছেন, সে অভিযোগগুলো যাতে পুলিশ সঠিকভাবে অ্যাকশন নেয় এবং কোন রকম ইন্টারফারেন্স যাতে না থাকে, সে ব্যাপারে সকলে একমত হয়েছেন। এবং আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ এবং সকলে মিলে ইলিগাল অ্যাক্টিভিটিস গুলোকে আমরা বন্ধ করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং সেগুলোকে বন্ধ করতে হবে, করা হবে। হবে, বেআইনি ভাবে কোনো পার্কিং হবে, সেখানে পুলিশ will take action এবং দরকার হলে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। যারা এই ধরনের ইলিগাল কাজ করছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তার করা হতে পারে এবং জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা তাদের বিরুদ্ধে জারি করা হবে।
হকার উচ্ছেদের ব্যাপারে মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছে, সেক্ষেত্রে পৌরসভা
মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছেন, এক মাস পরে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত সেটাই ফাইনাল হবে। তারপরে মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়ে যে
হ্যাঁ দাদা, দাদা বলছি, আহ, বেআইনি নির্মাণ নিয়ে অলরেডি তো পুরসভা অনেক পদক্ষেপ করছে, মানে ভাঙার কাজ কিছু কিছু হচ্ছে। তো সেক্ষেত্রে কি আহ, যেগুলো বেআইনি এখনো রয়েছে বা আগামী দিনে যেগুলো ভাঙা হবে, সেক্ষেত্রে কি অ্যাকশন নেওয়া হবে, মানে তাদের কি এফআইআর করে অ্যারেস্ট বা এই জাতীয় কিছু হবে যা
হ্যাঁ, বেআইনি বে- বেআইনি নির্মাণের ক্ষেত্রে যারা বেআইনি করছেন, যারা ভায়োলেশন করছেন, কর্পোরেশন বিল্ডিং রুলস কে ভায়োলেট করছেন, ভায়োলেট করে জি প্লাস টু এর sanction G plus three four five করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে সং- গ্রেপ্তারি পরোয়ানা এফআইআর, কর্পোরেশন থেকে এফআইআর করবে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করা হবে, গ্রেপ্তার করা হবে তাদের। এবং অলরেডি এই অ্যাকশন শুরু হয়ে গেছে, গ্রেপ্তার কয়েকজন হয়েও গেছে।
আপনারা আজকে বাজার ঘুরে দেখলেন, এখানে প্রচুর জবরদখল হয়ে আছে।
দেখুন, আমরা সবাইকে দিয়ে একটা সার্ভে করছি। সার্ভে করে কত দোকানদার আছে, মার্কেট কমিটির সাথে বসবো, এই জায়গাটা ভালো করে বিউটিফিকেশন করব, সো that এখানে মানুষদেরও একটু অসুবিধাটা না হয়, হকার্সরাও মাঝখানে ভালো করে বসে বিক্রি করতে পারবে। ওই ব্যবস্থাটা আমরা শীঘ্রই নিয়ে নেব।
আপনারা কি দেখলেন এখানে, যেখানে জবরদখল কি করে আছে মানুষ?
দেখুন, এটা আমাদেরকে একটু সার্ভে করে দেখতে হবে, ঠিক আছে? দেখে আমরা একটু ঠিকঠাক যা বিউটিফিকেশন করে টয়লেট একটা করব, তারপরে এনাদের একটু সলিড ওয়েস্ট যা যা ওয়েস্ট হবে তার জন্য একটু সিস্টেম রেডি করব। এগুলো প্ল্যানিংটা আমরা শুরু করব, এটাই দেখার জন্য আজকে এসেছিলাম।
ম্যাডাম, আরো আজকে একটা বৈঠক হলো কর্পোরেশনে, সেখানে অবৈধ টোটো প্রচুর সংখ্যায় বেড়ে গেছে, মানুষ যাতায়াত করতে পারে না।
টোটোর জন্যও আমরা আজকে আলোচনাটা করেছি। আমরা প্ল্যানিং করেছি প্রত্যেক টোটো সবাই থেকে আমরা একটু ডিটেলস কালেক্ট করব। আগে একবার ওনাদেরকে একটা টিন নাম্বার দেওয়া হয়েছিল, এখন আরও বেশি নাম্বার বেড়ে গেল, তার জন্য এনাদেরকে একটা রুট ঠিক করার, টাইম ঠিক করার, এগুলো আমরা আজকে একটু সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা শীঘ্রই ওনাদের সাথে বসবো, দশ পনেরো দিন মধ্যে কীরকম ওনাদেরকে আমরা রেগুলারাইজ করতে পারবো, so that N H state highway মধ্যে ওনাদের বেশি না আসে, ইন্টেরিয়ার লাস্ট মাইল কানেক্টিভিটির জন্য টোটোকে কীরকম আমরা নিয়ে যেতে পারবো, এটা আমরা আজকে একটু প্ল্যানিংটা করেছিলাম।
বেআইনি বিল্ডিং নিয়ে কোনো
বেআইনি বিল্ডিং আমরা যতটুকু আমরা খবর পেয়েছি সব কিছু আমরা নোটিশ ইস্যু করেছি, সবাই আমরা নোটিশ ইস্যু করে তারপরে যা আইনের ব্যবস্থা ওটাই নেব, আমরা এফআইআর ফাইল করবো, ঠিক আছে?
মানে প্রয়োজনে কি অ্যারেস্টও হতে পারে? মানে।